আজকে আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের গল্প চিলের ছাদের ঘর। আমার ছেলেবেলার বন্ধু মানিক। সেবারে মানিক তার বাড়ির আর সকলের সঙ্গে পশ্চিমে বেড়াতে গেছিল। কিছুদিন পরে মানিকের কাছ থেকে একখানি চিঠি পেলাম। মানিক লিখেছে, ভাই অমল, তোমার জন্য বড় মন কেমন করছে, কারণ এই দেশটা এত সুন্দর যে তোমাকে না দেখালে আমাদের তৃপ্তি হচ্ছে না। যে বাড়িতে আছি সেখানেও চমৎকার। একদিকে ধুধু মাঠ, দুই দিকে নিবিড় বনের রেখা, আর একদিকে পাহাড়ের পর পাহাড় ও তাদের কোল দিয়ে নাচতে নাচতে বয়ে যাচ্ছে একটি রূপলি নদী। তুমি আজকেই মোটমাট বেঁধে নিয়ে রওনা হও। আমাদের চিলের ছাদের ঘর থেকে চারিদিকে দৃশ্য খুব স্পষ্ট দেখা যায়। তুমি কবি বলে মা তোমার জন্য ওই ঘরখানি রিজার্ভ করে রেখেছেন। আসতে দেরি হলে জরিমানা দিতে হবে। এখানকার খবর সব ভালো। ইতি তোমার মানিক। মানিকের মা আমাকে খুব বড় একটা কমপ্লিমেন্ট দিয়েছেন, আমি নাকি কবি। বাংলাদেশে এই কবিতা লিখলেই কবি হওয়া যায় কিনা? সুতরাং এত বড় একটা উপাধি লাভের পরেও মানিকের আমন্ত্রণ রক্ষা না করলে খুবই একটা অকৃতজ্ঞতার কাজ করা হবে। অতএব আমি মোটমাট বাঁধতে শুরু করলাম। মানিকের বাড়িতে এসে উঠেছি। বাড়িখানা পুরনো হলেও প্রাসাদের মতো প্রকাণ্ড এবং দেখতেও পরম সুন্দর। চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। মস্ত এক বাগানের ভেতরে দাঁড়িয়ে সেই উঁচু বাড়িখানা প্রত্যেক পথিকেরই দৃষ্টি আকর্ষণ করে। এদিকে ওদিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতে করতে প্রথম যখন অমলের সঙ্গে বাগানের পথ দিয়ে বাড়ির দিকে অগ্রসর হলাম, হঠাৎ একদিকে আমার চোখ পড়ল। বিলিতি পাম গাছ দিয়ে ঘেরা এক টুকরো জমির ভেতরে ছোট্ট একটা স্মৃতিস্তম্ভের মতো কি যেন দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলাম, ওটা কি মানিক? মানিক বললে,
কবর।
কবর?
হ্যাঁ, এ বাড়িখানা আগে এক সাহেবের ছিল কি না, তার মেয়ে মারা গেলে এখানে কবর দেওয়া হয়।
এমন সময় মানিকের কুকুর লিলি মনিবের সাড়া পেয়ে সেখানে এসে হাজির হল। তারপরে রেগে গড় গড় করতে লাগলো। দেখলাম সে কবরের দিকে তাকিয়ে গর্জন করছে, কিন্তু কবরের দিকে তাকিয়ে আমি তো কই কিছুই দেখতে পেলাম না। বললাম, মানিক, তোমার কুকুর কি দেখে খেপে গেল? মানিক বললে,
জানি নে, লিলি এই কবরটা দেখলে যেন খেপে যায়, যেন এই হাওয়ার সঙ্গে লড়াই করতে চায়।
আমি বললাম, না মানিক, ও তো লড়াই করতে চায় বলে মনে হচ্ছে না। ওকে দেখলে মনে হয় ও যেন মহাভয়ে পাগল হয়ে গেছে। মানিক হেসে বললে,
হে হে, জাতে আর নামে বিলিতি হলেও লিলি আমাদের কাছে এসে হিন্দু ধর্ম অবলম্বন করেছে। হিন্দু বাড়িতে খ্রিস্টানের কবর ওর বোধহয় পছন্দ হয়নি। কিন্তু ও কথা থাক, চলো তোমাকে তোমার ঘর দেখিয়ে নিয়ে আসি।
বাড়ির ভেতরে ঢুকলাম। যেমন প্রকাণ্ড বাড়ি তেমনই মস্ত বড় বড় ঘর। সেসব ঘরের অবস্থা এখন ভালো নয়। কোথাও চুনবালি খসে পড়েছে, কোথাও মেঝে ছাদা করে ইঁদুরেরা বড় বড় গর্ত বানিয়েছে, কোথাও কড়িকাঠ থেকে বাঁদুরেরা দলে দলে ঝুলছে। মানিক বললে,
এ বাড়িখানা অনেকদিন খালি পড়েছিল। এদেশের মানুষের কুসংস্কার বেশি, বোধহয় ওই কবরের ভয়ে এই বাড়িখানা কেউ ভাড়া নিতে চায়নি।
আমি বললাম, বসত বাড়িতে আমিও কবর টবর পছন্দ করি না। মানিক বললে,
আমরা কিন্তু তিন হপ্তাহ ধরে এখানে সুখেই বাস করছি। ও কবর পড়ে কোনো মেম পেত নিয়ে আমাদের সঙ্গে কিন্তু গল্প করতে আসেনি। চলো তোমার ঘরটা দেখিয়ে আনি।
চড়া কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। একসময় সিঁড়ি যে দেখতে খুব চমৎকার ছিল, এখন তা বেশ বোঝা যায়। কিন্তু আজ এই সিঁড়ি এমন জীর্ণ হয়ে গেছে যে আমাদের পায়ের চাপের যন্ত্রণায় যেন আর্তনাদ করতে লাগল। চিলের ছাদের ঘর বলতে আমরা যা বুঝি এখানেই সেরকম নয়। এ ঘরখানা নতুন ধরনের। এ শ্রেণীর ঘর প্রায় খুব ছোটই হয়, কিন্তু এ ঘরখানা বেশ বড় সড়। এর একদিকে কাঠের সিঁড়ি ওপরে এসে উঠেছে এবং তারপরেই ঘরখানা শুরু হয়েছে। তিন দিকে সারি সারি বারোটা লম্বা চওড়া জানালা ও ঘরের ম্যাটিং মোড়া মেঝের ওপরে কতগুলো পুরনো sofa, couch, chair, dressing table, washing stand এবং একখানি মস্ত বড় লোহার খাট। সিঁড়ি ছেড়ে ঘরের মেঝেতে পা দিতেই কেন জানি না আমার মনে হলো এই জায়গাটা যেন খালি নয়, এখানে যেন কি একটা অদৃশ্য এবং বীভৎস রহস্য একান্তে অনেক দিন ধরে গোপনে বাস করছে। সঙ্গে সঙ্গে কেমন একটা অজানা আতঙ্কে আমার সারা মন আচ্ছন্ন হয়ে গেল, যেন এখানে একটুও হাওয়া নেই। আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো। তাড়াতাড়ি বললাম, মানিক, ঘরের জানালাগুলো বন্ধ করে রেখেছো কেন? খুলে দাও। মানিক আমার কথা মতো কাজ করলে। বাইরে থেকে খোলা আলো আর হাওয়া এলো। সঙ্গে সঙ্গে আমার মনের সকল কষ্ট কেটে গেল।
একটা জানালার সামনে দাঁড়াতেই চোখের সামনে ভেসে উঠল অপূর্ব চিত্রপট। প্রথমেই দেখলাম পাহাড়ের পর পাহাড়ের শিখর ক্রমেই উঁচু হয়ে আলোমাখা নীল আকাশের দিকে উঠে গেছে, যেন ভগবানের পূজার থালার মধ্যে নৈবেদ্যের সার সাজানো রয়েছে। তাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে এক গান পাগলিনী নৃত্যশীলা নদী। সেই কালো পাহাড়মালার তলার রৌদ্রদীপ্ত নদীটিকে দেখে মনে হচ্ছে অচপল কাজল মেঘের তলায় চঞ্চল বিদ্যুতের একটি চকচকে রেখা। তারপরে আবিষ্কার করলাম আমার জন্য নির্দিষ্ট ওই ঘরের তলাতেই রয়েছে সেই কবরটা। মনটা আমার খুঁত খুঁত করতে লাগলো। ফিরে বললাম, দেখো মানিক, এমন সুন্দর জায়গায় যে সাহেবটি বাড়ি তৈরি করেছেন নিশ্চয়ই তিনি কবি ছিলেন, কিন্তু কবির চোখ পেয়েও এমন মনোরম স্থানে তিনি নিজের স্ত্রীকে গোর কেন দিলেন সেটা আমার কিছুতেই মাথায় ঢুকছে না। মানিক বললে,
এখানকার লোকের মুখে একখানা গাঁজা করি গল্প শুনেছি। মেয়ে মারা যাওয়ার পর নাকি তাকে প্রথমে গোরস্থানে গোর দেওয়া হয়, কিন্তু তার পরদিনই দেখা যায় মরা শুদ্ধ কফিনটা কবরের পাশের মাটির ওপরে পড়ে রয়েছে। কফিনটাকে আবার গর্তে পড়ে মাটি চাপা দেওয়া হয়, কিন্তু পরদিনই আবার সেই দৃশ্য। এভাবে তিনবার এই ঘটনা ঘটে। শেষে গোরস্থানের পাদ্রী বলেন, এ পাপীর দেহ গোরস্থানে থাকতে রাজি নয়, ওকে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক। তখন সকলে বাধ্য হয়ে দেহটাকে এই বাড়িতে এনে গোর দেয়। সেই থেকে পাপী আর কবর থেকে পালাবার চেষ্টা করেনি।
আমি বললাম, পাদ্রী সাহেব মেমের দেহকে পাপির দেহ বললেন কেন? মানিক বললে,
মেমটা নাকি আত্মহত্যা করেছিল, কিন্তু এসব গাঁজাখড়ি গল্প আমি বিশ্বাস করি না। এসব হচ্ছে বানানো কথা, যত সব।
ঘরের চারিধারে চোখ বুলিয়ে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই ঘরে এত পুরনো আসবাব কোত্থেকে এলো? মানিক বললে,
আসবাবগুলো হচ্ছে সেই সাহেবের। তার মেম এই ঘরেই বাস করত। মেমের মৃত্যুর পর তার আসবাবগুলো যেমন ছিল তেমনভাবে তিনি রেখে দিয়েছেন। আমাদেরও মানা করে দেওয়া হয়েছে আমরা যেন এই ঘর থেকে কোনো জিনিস সরিয়ে না রাখি।
হঠাৎ কাঠের ঠিক মাথার ওপরেই দেওয়ালে টাঙানো একখানা প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি আকৃষ্ট হল। স্ত্রীলোকের ছবি। আসলে মানুষের দেহ যত বড় হয় সেই আঁকা ছবির দেহটিও তার চেয়ে ছোট নয়। জিজ্ঞেস করলাম, ওটা কার ছবি মানিক? মানিক বললে,
সেই মেমের কাছে গিয়ে দেখো না, মেমটা ঠিক ডানা কাটা পরীর মতো ছিল।
পায়ে পায়ে ছবির কাছে এগিয়ে গেলাম। পটে আঁকা আছে এক বুড়ির চেহারা। তার বয়স পঁয়ষট্টির কম হবে না।
লিকলিকে দেহ, বাখারির মতন সরু বাহু, সাদা শনের মতো চুলগুলো কাঁধের ওপর এসে পড়েছে, ঠোঁটের কোণে অত্যন্ত কুৎসিত হাসি, নাকটা টিয়া পাখির মতন বাঁকানো, আর তার কোঠরে ঢোকা কুতকুতে চোখ দুটো, উফ, সেই সেই চোখ দুটোর ভেতর থেকে যে কুড়ো দৃষ্টি বেরিয়ে আসছে আমি কিছুতেই তা বর্ণনা করতে পারবো না। আমার মনে হলো গোখরো সাপের চেয়েও ভয়ানক সেই চোখ দুটো, যেন এখনো জ্যান্ত হয়ে আছে। ছবিতে আঁকা মূর্তি ও তার চোখ এত বেশি স্বাভাবিক ও জীবন্ত হয়, এটা কখনো কল্পনা করতে পারিনি। বিলিতি কেতাবে আঁকা ডাইনি মূর্তি যেন রক্তমাংসের দেহ নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছে। মানিক বললে,
কি হে অমল, ওই মেম সাহেবকে তোমার পছন্দ হলো?
ঘৃণায় মুখ ফিরিয়ে আমি বললাম, পছন্দ? যাকে দেখে এই ছবিখানা আঁকা হয়েছে সেই মানুষটির প্রকৃতিও নিশ্চয় জঘন্য ছিল। তোমার এই মেমের ছবি যদি ঘর থেকে সরিয়ে না রাখো, আমি তো রাত্রে দুঃস্বপ্ন দেখব। মানিক বললে,
কিন্তু ঘর থেকে কিছু সরাতে যে মানা আছে।
আমি বললাম, তাহলে আমাকে অন্য ঘর দাও। মানিক একটু ভেবে বললে,
আচ্ছা এসো, আমরা দুজনে মিলে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে রেখে দিই, তারপরে বাড়ি ছাড়বার সময় আবার ছবিখানাকে দেওয়ালে টাঙিয়ে রেখে দিলেই চলবে।
খাটের ওপরে উঠে দুজনে মিলে সেই প্রকাণ্ড ছবিখানাকে নামাবার চেষ্টা করলাম, কিন্তু উফ, সে কি ভীষণ ভারী ছবি। ওজনে যেন, বাবারে, ওজনে যেন একজন মানুষের দেহের মতোই ভারী। উফ বাবারে,
দেখে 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 দেখে, বাবা বাবারে
বাবারে, কি ভারী গো বাবারে, উফ, আ দেখে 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 দেখে।
হ্যাঁ দেখে দেবো, দেখে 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 নেবো।
মানিক আশ্চর্য হয়ে বললে,
ছবি কখনো এত ভারী হয়?
অবশেষে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে ছাদের উপর নিয়ে গিয়ে রেখে এলাম। মানিক হঠাৎ হাঁপাতে হাঁপাতে চমকে উঠে বলল,
ও কি অমল, তুমি হাত কাটলে কেমন করে? ও তোমার হাতেও তো রক্ত কেন?
তাড়াতাড়ি হাত তুলে দেখি সত্যি তো আমার দুখানা হাতই রক্তে রাঙা হয়ে উঠেছে। তারপরেই মানিকের দুহাতের দিকে তাকিয়ে আমিও বলে উঠলাম, মানিক, এই মানিক, তোমার হাতেও তো রক্ত। মানিক নিজের হাতের দিকে হতভম্বের মতো তাকিয়ে বললে,
কখন যে হাতটা কেটেছে আমি আমি তো কিছু টের পাইনি।
দুজনেই তখনই ছুটে গিয়ে হাত ধুয়ে ফেললাম। তারপর আপন আপন হাতের দিকে তাকিয়ে আমরা একেবারে অবাক হয়ে গেলাম। আমাদের কারোর হাতে কোথাও এতটুকু আঁচড়ের দাগ নেই। তবে ইয়ে কিসের রক্ত? ইয়ে আবার কি রহস্য? সে রাত্রে চাঁদের আলো এসে বাইরের অন্ধকারের সমস্ত ময়লা ধুয়ে দিয়েছিল এবং দূরের নদী পাহাড় বনকে দেখাচ্ছিল ঠিক পরিস্থানের স্বপ্নময় দৃশ্যের মতো। সেদিকে মোহিত চোখে তাকিয়ে তাকিয়ে কখন যে ঘুমিয়ে পড়লাম কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। কি জন্য ঘুম ভাঙল সেটা বুঝতে পারলাম না বটে, কিন্তু এটা বেশ অনুভব করলাম ঘরের ভেতরে নিশ্চয় কোন একটা অস্বাভাবিক কিছু হয়েছে। ধর্মড়িয়ে বিছানার ওপর উঠে বসে চেয়ে দেখি কালো মেঘের চাদরে চাঁদের মুখখানা ঢাকা পড়ে গেছে। ঘরে খুটখুটে অন্ধকার। সঙ্গে সঙ্গে কেমন একটা বিশ্রী দুর্গন্ধ আমার নাকে এলো। মেডিকেল কলেজে যে ঘরে পচা মরা কাটা হয়, একবার সেই ঘরে ঢুকে আমি ঠিক এই রকমই দুর্গন্ধ পেয়েছিলাম। হঠাৎ আমার মাথার উপরে কে ফস করে নিঃশ্বাস ফেললে। আমার স্তম্ভিত বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। ভাবলাম মনের ভুল, হয়তো জানালা দিয়ে হাওয়ার দমক এসে আমার চুলে লেগেছে। একটু সরে বসে বিছানা হাতড়ে দেশলাইয়ের বাক্সটা পেলাম। একটা কাঠি জেলে তুলে ধরে ঘরের চারিদিকটা একবার দেখে নিলাম। দেশলাইয়ের কাঠি নিভে গেল, কিন্তু যা দেখেছি সেটুকুই যথেষ্ট। মানিক আর আমি দুজনে মিলে যে ভারী ছবিখানাকে ধস্তাধস্তি করে নামিয়ে বাইরে রেখে এসেছিলাম, সেই ছবিখানা ঘরের দেওয়ালের যেখানে ছিল আবার ঠিক সেইখানে টাঙানো রয়েছে। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব। হঠাৎ আমার কাঁধের ওপর কে যেন একখানা হাত রাখলে, বরফের মতন ঠান্ডা কনকনে একখানা হাত। ভয়ে পাগলের মতো হয়ে গিয়ে আমি সামনের দিকে সজোরে এক ঘুষি ছুড়লাম এবং পর মুহূর্তেই কে যেন সশব্দে দড়াম করে মেঝের ওপর পড়ে গেল। আমিও আর অপেক্ষা করলাম না, তীরের মতো ছুটে ছাদের ঘরের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে লাগলাম। সিঁড়ির ঠিক তলাতেই একটা লণ্ঠন হাতে করে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিল মানিক। আমাকে দেখে জিজ্ঞাসা করলে,
ব্যাপার কি, তোমার ঘরেও কিসের শব্দ?
আমি কাঁপতে কাঁপতে বললাম, তোমাদের সেই ডাইনি আমার ঘরে ফিরে এসেছে। মানিক বললে,
হ্যাঁ, যত সব বাজে কথা। ছবির কি পা আছে নাকি? দাঁড়াও, আমি দেখে আসি।
এই বলে মানিক দ্রুত পদে ওপরে উঠে গেল। কিন্তু তারপরে শুনলাম মানিকের উচ্চ আর্তনাদ।
বাবা রে, ও বাবা রে, আরে
সে একসঙ্গে তিন চারটে সিঁড়ি টপকে নিচে নেমে আসছে। আকুল স্বরে সে বললে,
ঘরের ভেতরে পচা মরার গন্ধ, আর ঘরের মেঝেতে উপর হয়ে পড়ে আছে একটা একটা বুড়ির পচা গলা মরা দেহ।
হঠাৎ আমার নিজের গায়ের দিকে নজর পড়ল। আমার কাঁধের ওপর থেকে একটা রক্তের ধারা গা বেয়ে নেমে আসছে। এই কাঁধেই সেই বরফের মতন ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলাম। শুনছিলেন হেমন্দ্র কুমার রায়ের গল্প চিলের ছাদের ঘর। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।